দেখেন, প্রত্যেকটা কিন্তু অনেক সুন্দর। আর এগুলো কিন্তু ঘরে পরার জন্য। আসসালামু আলাইকুম, আমি বিলাসী পোশাকের পক্ষ থেকে। আজকে দোকানে দেখেন কতগুলা জয়পুরি স্টক আসছে, প্রত্যেকটা কালেকশন খুবই সুন্দর, অনেকগুলা নিউ কালেকশন আসছে। এর মধ্য দিয়ে আজকে আপনাদেরকে চারটা কালেকশন দেখাই। চার কালারের ড্রেসগুলো দেখেন, প্রত্যেকটা কিন্তু অনেক সুন্দর। আর এগুলো কিন্তু ঘরে পরার জন্য, সুতি কাপড়ের মধ্যে পিওর কটন থাকছে। দেখেন প্রত্যেকটা ড্রেস আমি আজকে খুলে দেখাবো। ড্রেসগুলো দেখেন, প্রত্যেকটা কালেকশন দেখতে অবশ্যই আমাদের দোকানে আসবেন। দোকানের লোকেশন মিরপুর এগারো নম্বর মোহাম্মদিয়া মার্কেট, জুতার লেন। দেখেন অনেক সুন্দর একটা ড্রেস, কিন্তু আপনাদের অনেক পছন্দ হবে। সুতি কাপড়ের মধ্যে ঘরে পরার জন্য বেস্ট একটা কালেকশন এই জয়পুরিগুলা। প্রাইসটা কিন্তু অবশ্যই ভিডিওতে বলে দিব, তার আগে পুরো ভিডিওটি দেখতে হবে। ড্রেসটা দেখেন, এটা কিন্তু ব্যাক সাইড, ব্যাক সাইড দিয়ে আর হাতার কাপড়টা দেখাই দিই। এই যে এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার কাপড়টা দেখেন, হাতার কাপড়টা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, এবার উন্নাটা এবং সালোয়ারটা দেখাই দিই। উন্নাটা এই যে এটা সালোয়ারটা, সালোয়ারটা নেভি ব্লু কালার। উন্নাটা দেখাই দিই, উন্নাটা কিন্তু অনেক সুন্দর লং। আপনারা আপনাদের এই ড্রেসটা দেখলে অবশ্যই পছন্দ হবে। উন্নাটা দেখেন, উন্নাটা কিন্তু অনেক সুন্দর, কটন কাপড়ের মধ্যে খুবই সফট একটা কাপড়, ঠিক আছে। এগুলো পলিশ থাকা ছাড়া থাকবে, আপনারা ধুইলে এগুলো অনেক সফট হয়ে যাবে। আচ্ছা, এবার আরো তিনটা যে কালার আছে এগুলা একে একে আমি খুলে দেখাই, আপনাদের প্রত্যেকটাই অনেক পছন্দ হবে, একটা আরেকটার থেকে সুন্দর। দেখেন এটা গোলাপি কালারটা, গোলাপি কালারটা দেখেন অনেক সুন্দর কিন্তু, আপনাদের অনেক পছন্দ হবে। গলার গলা থেকে নিচ পর্যন্ত প্রিন্টগুলো দেখেন, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। নিচ দিয়ে হাতার কাপড়টা আছে, বর্ডার দেওয়া আছে, তার নিচ থেকেই হাতার কাপড়টা। আচ্ছা, এবার ব্যাক সাইডটা দেখাই দিই। ব্যাক সাইডটা একদম প্লেন, উপর থেকে নিচ পর্যন্ত একদম সামনের অংশের মতোই, শুধুমাত্র বুকের প্রিন্টটা নেই। আচ্ছা, এবার উন্নাটা এবং সালোয়ারটা দেখাই দিই। এই যে সালোয়ারটা, সালোয়ারটা এই কালারের। এবার উন্নাটা দেখাই দিই, উন্নাটাও আপনাদের অনেক পছন্দ হবে। কালারটা কিন্তু খুবই সুন্দর, কালার কম্বিনেশনটা আপনার আপনারা দেখেন অনেক সুন্দর। কালার কম্বিনেশনটা দেখেন, খুবই সুন্দর একটা কালার, আপনাদের খুবই পছন্দ হবে এই কালারটা। এবার পরের কালারটা দেখাই। আচ্ছা, এটা হচ্ছে বাসন্তী কালার, বাসন্তী কালারটা দেখেন খুবই সুন্দর। জামাটা দেখেন, জামাটাও আপনাদের অনেক পছন্দ হবে। জামাটার কালার কম্বিনেশন দেখেন, একটা থেকে আরেকটা সুন্দর। এই জন্য এগুলি পুরো ভিডিওটি দেখতে, পুরো ভিডিওটি দেখলে আপনারা প্রত্যেকটা কালেকশন বুঝতে পারবেন। দেখেন অনেক সুন্দর। তার সামনের অংশটা, নিচ দিয়ে এটা হাতার কাপড়টা, হাতার কাপড়টা দেখেন, আর হচ্ছে গিয়ে ব্যাক সাইডটা দেখেন।
এই যে ব্যাক সাইডটা, ব্যাক সাইডে খুবই সুন্দর একটা প্রিন্ট করা, আর কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর থাকছে। এবার ওড়নাটা এবং সালোয়ারটা আপনাদেরকে দেখাই দিই। সালোয়ারটা এই যে বিস্কিট কালার, সালোয়ারটা কিন্তু বিস্কিট কালারে এই থাকলো সালোয়ারটা। এবার ওড়নাটা দেখেন, ওড়নাটাও অনেক সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর। জয়পুরি কালেকশন আপনাদের খুবই পছন্দের একটা কালেকশন, সুতি কাপড়ের মধ্যে অনেক ভালো কাপড় এগুলো। এই ড্রেসগুলোতে কিন্তু থাকছে কালার গ্যারেন্টি, যদি কোনোভাবে রং উঠে যায় অবশ্যই আমাদেরকে ড্রেসগুলো ব্যাক দিয়ে দেবেন। কাপড় বানানোর আগে অবশ্যই ধুয়ে তারপরে ড্রেসগুলো বানাবেন। লাস্ট একটা কাপড়, প্রাইসটা এখনই বলে দিই, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন ড্রেসটা দেখেন, একটার থেকে আরেকটা সুন্দর, এটার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর। বাসায় পরার জন্য অনেক ভালো একটা কাপড় এগুলো, সফট একটা কাপড়। দেখেন এটা হাতার কাপড়টা, হাতার কাপড়টা আর ব্যাক সাইডটা। কার কোন কালারটা পছন্দ হলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। প্রোডাক্টগুলো অর্ডার করতে কিন্তু আমাদের WhatsApp নাম্বার দেওয়া আছে এবং আমাদের ফেসবুক পেজে মেসেজ করবেন। দেখেন এটা কিন্তু ব্যাক সাইডটা, ঠিক আছে, এটা ব্যাক সাইডটা। এবার ওড়নাটা এবং সালোয়ারটা আপনাদেরকে দেখাই দিই। সালোয়ারটা কমলা কালারের, দেখেন কমলা কালার। এবার ওড়নাটা এবং সালোয়ারটা দেখাই দিই। দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন, দেখেন অনেক সুন্দর একটা কালার, আপনাদের অনেক পছন্দ হবে। তো আজকে এই কয়েকটা কালেকশনই ছিল, কার কোনটা পছন্দ হলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন।